আমি একটা কথা বলতে চাই, যারা সন্ত্রাসী তাদের কোনো দল হতে পারে না, যারা মনে করেন মানুষ হত্যা করে তাদের কোনো দল হতে পারে না। তাই এদেরকে আপনারা কি করতে পারবেন জানেন? আপনারা অনেকেই আমরা একটা আন্দোলন করে একটা সুষ্ঠু স্বাধীনতা নিয়ে আসলাম, সুষ্ঠু স্বাধীন এখনো হয়নি। যেদিন থেকে এখান থেকে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে সেই দিন থেকে বিভিন্ন জায়গায় বিএনপি লোক জুলুম অত্যাচার শুরু করেছে আপনাকে। তার প্রমাণ শিকার আমিও হয়েছি। মানুষ সাথে করছে আপনি মিথ্যা কথা কেন বলছেন? মিথ্যা কথা আমি শিকার হয়েছি, বিএনপির হাতে আমি নির্যাতন শিকার হয়েছি। দেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন এটা বন্ধ করতে পারবে না, জানেন, কোনোদিনও পারবে না। কারণ এদের উপরে বড় বড় মনে করেন এমপি মন্ত্রী এদের মনে করেন হাত আছে, এদের কারণে ছাড়া পাওয়া যায়। আপনারা দেশের আইন যদি সত্য হয়, আমি এই যাবৎ আপনারা একটা জিনিস দেখান তো, যত দুর্ঘটনা যত রকম অত্যাচার আন্দোলন করে মারা হয়েছে সবাইকে, একটা লোকের আপনারা সবাই পুলিশ ধরে নিয়ে গেছে, কি আসামি ধরা হয়ে গেছে, পুলিশ কি করছে জেল খানা লেগেছে, তাদেরকে জেল খানা রাখা হয়েছে। আপনারা যে জায়গা প্রকাশ্য খুন করা হয়েছে, ভিডিও ফুটেজ সহ করে পাচ্ছেন, সেই জায়গা তাকে সাথে সাথে মারতে ভিডিও ফুটেজ আপনি পরের দিনই চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে বাংলাদেশে এরকম মৃত্যুর সংখ্যা কমবে এবং সন্ত্রাসীদের মনে ভয় হবে। বিএনপি আবার মনে করে বিএনপির লোকেরা মারছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আওয়ামী লীগ মানে বিএনপি মারতেছে। এই অত্যাচার বন্ধ করতে চান আপনারা সবারই একটা কর্তব্য, যে সমস্ত সন্ত্রাসীরা প্রকাশ্য মারবে তাদের বিচার হবে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফাঁসির আয়োজন করতে পারেন বাংলাদেশ আইন এবং জনগণ এই রায় আনতে পারেন, তাহলে এ সমস্ত মৃত্যুর ঘটনা এবং এই সমস্ত অত্যাচার বন্ধ করতে পারবেন। সন্ত্রাসীর কোনো দল হতে পারে না এবং আপনার সন্ত্রাসের প্রশ্রয় দেবেন এবং যাদেরকে আপনি প্রকাশ্য মৃত্যুর ঘটনা দেখবেন এবং অরিজিনালি সন্ত্রাসী এদেরকে আপনারা ফাঁসির ব্যবস্থা করেন। চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরা মাত্র ফাঁসি কার্যকর করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরার মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে। তাহলে এরকম মানুষ সোহাগের পরিবার সন্তানরা বাবা হারা থেকে বঞ্চিত হবে।